চলে এসেছি ক্লাস টু এর তৃতীয় পর্ব আমার বইয়ের দুশো একান্ন পাতা নিয়ে।
হুম
কি লেখা আছে? Read the sentences, বাক্যগুলি পড়ো। Fill in the table. এই যে লেখা আছে ইয়েস্টারডে আর টুডে, এই যে লাইনগুলো লেখা আছে সেই লাইনগুলোর কোনটা কোন জায়গায় ইয়েস্টারডেতে হলে ইয়েস্টারডেতে লিখবে আর টুডেতে হলে টুডেতে লিখবে।
হ্যাঁ, we followed. হুম প্রথমে আছে we followed the man, তাই এটা হবে ফলোড, ইডি আছে তাই ইয়েস্টারডেতে হবে।
লিখে ফেলো, লিখে ফেলো। We followed the,
এখানে তো হচ্ছে না, নিচে লিখি, এখানে লিখি।
ছোট ছোট করে ছোট ছোট করে লেখো, হ্যাঁ লেখো। ফলোড the man,
এবার পুটকি। তারপরে আছে the they
দা নয় দে, visited,
visited our house, এটা এখানটা লিখবো, ইডি আছে বলে ইডি আছে।
হুম হুম
S I T E D visited
visited
visited our,
house, নিচে লেখো,
কোথায় লিখবো দাদা ধরবে না তার জায়গা, এখানটা H O U S E লিখেছি, পুটকি দিলাম।
ছোট ছোট করে লেখো। হুম
তারপরে আছে we move to a new place, yesterday হবে।
হুম হ্যাঁ হ্যাঁ লেখো।
এখানটা করে ছোট ছোট করে লিখে দিই। We A M O V E D moved to a
moved লেখো।
new place, কোথায় লিখি এখানটা, P L A
হুম ওই তো ছোট করে নিচে, হ্যাঁ লিখে দাও। hmm
C E place, full stop হয়ে গেছে।
full stop. হুম
I love my country, এটা টু ডেতে হবে, টু ডেতে হবে।
হুম লেখো।
I love my country, C O O U N T R Y country.
Full stop.
Full stop. You climb.
Climb.
এখানটা লিখবো আমরা টুডেতে, C L I M B.
হুম
হুম তারপরে the tree, T R double E হলো।
হুম এবার কি লেখা আছে? Read the sentences. Long ago people walked from place to place. Then someone tamed horses. People could go farther than ever before. They could go faster too. After a while, someone made a wagon. Horses pulled the wagon. Then people could move big heavy things. Today we have cars, boats, planes and trains. There are big trucks. These are all forms of transportation. এবার কি বলেছে এই প্যাসেজটা?
Filling the gaps.
প্যাসেজটা পড়া হলো। এবার আমরা fill in the gaps with words from the passage. প্যাসেজে আছে এরকম শব্দ দিয়ে আমরা এই গ্যাপগুলো কমপ্লিট করব।
কমপ্লিট করব। Long
Long ago.
Long ago people, কারণ ওয়ার্কড আছে, তাই আমরা ওয়ার্কটা লিখবো, ঠিক আছে?
হুম হুম
W A L K E D, walked from place to place.
হুম
তারপরে আছে after taming horses people could could go could go.
could hmm হুম
আমরা এখানে গো লিখবো।
Farther than
Farther than ever before.
হুম
হুম তারপরে আছে horses dash the wagon, horses pulled,
hmm hmm
P U L L E D, pulled.
হুম
তারপরে আছে car, boats, planes dash all form of
hmm transportation.
এখানে অল আছে, তো এখানে অলের কি আছে, আগে কি আছে?
হুম আর।
আর, তো এখানে আমরা লিখবো আর।
Very good. তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তো
পরবর্তী ভিডিও আবার অন্য কোনো দিন নিয়ে আমরা হাজির হব। ততক্ষণের জন্য বন্ধুদেরকে টাটা বলে দাও।
টাটা।